হ্যালো গাইস, দুষ্টু নিশার মিষ্টি স্টোরিতে স্বাগত। আজকে আমরা যাব সরস্বতী পুজোয়, তার জন্য আমি শাড়ি পরেছি আর বাবা পাঞ্জাবি পরেছে। এবারে আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এবার আমরা গেটের সামনে চলে এসেছি, এই গেট। এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গেছি পুরো। এবারে আমরা আবার পরে আসবো, কিছুক্ষণ পরে। দাঁড়া, দেখো আমি হাসি। শাড়িটা ছিল সাদা আর বাবা পরেছিল হলুদ কালারের একটা পাঞ্জাবি, লাল পাড় অরেঞ্জ কালারের একটা পাঞ্জাবি পরেছিল, হলুদ না অরেঞ্জ কালার। এবার আমরা গাছতলায় দাঁড়িয়ে গেছি, রোদও ছিল সেই। এবার আমরা পরে স্কুলে চলে এসেছি। প্রথমে আমরা স্কুলে এসেছিলাম, দেখো অনেক লোক ছিল। আর আমাদের স্কুলে সরস্বতী পুজোর ওইটা, এইটা নিচের তলায়, আমরা ওই তিনতলায় এখন পড়ি, তার জন্য আমরা নিচের তলায় প্রথমেই চলে এসেছি। আমিও ছিলাম মনে হয় ওইদিকে গেছিলাম। এই দেখো সবাই চলে এসেছে, মানে কেউ কেউ সাদা পড়েছে। ওই তো আমি চলে এসেছি ওইখানে। আমি এবার আমাদের সরস্বতী ঠাকুরটা, ওই সরস্বতী ঠাকুরটা নিয়েছে। আর এখানে পুরোহিত মশাই চলে এসছে, সবাই চলে এসেছে। এখন আমি তো বেরিয়ে চলে এলাম। এবারে আমরা ওপরে যাচ্ছি দোতলায়। দোতলায় উঠে প্রথমে তো সিঁড়ি বেয়ে উঠতেই হবে। আমি শাড়ি তুলে নিয়েছিলাম কারণ পড়ে যাবো তো ওখান দিয়ে। এই দেখো দোতলায় প্রায় চলে এসেছি। এবারে আমরা স্কুলের বাইরে চলে এসেছি। এবারে যাব আমরা ড্রয়িং ক্লাসে, মানে ড্রয়িংয়েও আছে আমার। এবার আমরা যাচ্ছি ওখানে স্কুলের বাইরে হেঁটে হেঁটে। এবার চলে এসেছি আমরা ড্রয়িং স্কুলে, এই ঘরটায় যাব। এবার আমরা একই রকমই সিঁড়িতেই যেতে হবে, সিঁড়ি বেয়ে চলে এসেছি, উঠছি। এবারে এই আমি ঠাকুরকে প্রণাম করছি, এবার টাকাটা দিয়ে দেবো। বাবা দিচ্ছে এবারে। ওই প্রণাম করলো।
এবার উঠে বললো, হয়ে গেল বাবারও। এবার আমি ফটো উঠেছি, দেখো এই ফটোগুলো উঠেছি। এবার আমাদের হয়ে গেছে, আমরা বসেছি এখন এক জায়গায়। হাসলাম। অনেকে বসে খেতে বসে গেছে, আমরা একটু লেটে এসেছিলাম। এই দেখো আমাদেরও দিয়ে দিয়েছে, আমি বসে বসে খাচ্ছিলাম। মানে অনেক লোক ওইখানে দাঁড়িয়ে রয়েছে যে সে আমাদের ম্যাম। এখন এই দেখো বাবার আমি খাওয়া হচ্ছিল আমারও। এবারে আমরা বসে আছি, এবারে আমরা বেরিয়ে গেছি। না না বেরিয়ে যাইনি, এখানে ছিল। ম্যামকে প্রণাম করলাম, প্রণাম। এবার বাড়ি এসে আমি ফুল নিয়েছিলাম কালকে, তার জন্যে সেই ফুলগুলো নিয়ে নাচ করছিলাম।